আসসালামু আলাইকুম। এখন আমি আছি বাঘধারা বাজার। বাঘধারা বাজার থেকে গুচ্ছ গ্রামের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে, ওই সড়কটা ধরে আজকের ভিডিওতে আমরা যাব মুসাপুর ক্লোজারে বা মুসাপুর সুইচ গেটের ওইখানে।
গুচ্ছগ্রাম ওইখানে
কারণ মুসাপুর সুইচ গেটে যাওয়ার যে প্রধান সড়কটা আছে, যে জনতা বাজার আগে মৌলভীবাজার, মৌলভীবাজার দিয়ে যে রোডটা আছে, ওই রোডটা কিন্তু ভেঙে গেছে দুই জায়গা দিয়ে।
মলয় বাজার
ওইটার ভিডিও আমি ধারণ করছি। তো আজকে আমরা মুসাপুর ক্লোজারের ওদিকে যাব, এই গুচ্ছ গ্রামের রোডটা ধরে প্রতিমধ্যে যাইতে যাইতে পুরাটাই দেখানোর চেষ্টা করব।
মুসাপুর, হ্যাঁ মলয়
আর আজকে আমার সফর সঙ্গী আছেন বাড়ির সাহেব, আর আপনার নামটা জানেন, আরিফ ভাই আছেন।
আরিফ ভাই
ওনার বাড়ি কিন্তু মৌলভীবাজার ওইখান দিয়ে মুসাপুর ইউনিয়নে।
মুসাপুর। হ্যাঁ
উনি আমাকে কিন্তু জনতা বাজারের যে আশপাশে যে ভাঙা বাড়িগুলো আছে, যেগুলো বেশি ভাঙতেছে, ওগুলা কিন্তু আমাকে দেখাইছে।
বাড়িগুলো দুর্বৃত্ত যে বড় আকারে যেগুলো
আমি কারণ উনি ওদিকে, আর আমিও কিন্তু গেছি ভিতর দিয়ে যাইয়ে মোটামুটি যতটুকু ধারণ সম্ভব ক্যাপচার করার চেষ্টা করছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এই রোডটা ধরে মুসাপুর সুইচ গেটের ওদিকে যাব। এটাকে গুচ্ছ গ্রামের Road বলে।
আমরা গুচ্ছগ্রাম সরফ গিরেছে
আর সর্পগিরা ইউনিয়ন, ওটা কোম্পানিগঞ্জ উপজেলা সর্পগিরা ইউনিয়নের মধ্যে পড়ছে। আর মুসাপুর, এটা হচ্ছে মুসাপুর ইউনিয়ন, কোম্পানিগঞ্জ উপজেলা। আর রোডটা কিন্তু সুন্দর, রোডের আশেপাশের পরিবেশটা সুন্দর। আমি এই সবটাই দেখাচ্ছি। তবে এদিকে সমস্যাটা হচ্ছে যে যখন জোয়ারের পানি আসে তখন বাড়িঘরের ভিতরে পানিগুলো ঢুকে যায়, যেটা আমি নিজ চোখে দেখছি।
আসে বাড়ি
এবং কি যে নদীর বা খালের পাশ যে জায়গাগুলো আছে, বাড়িঘরগুলো আছে, এগুলো কিন্তু প্রতিনিয়ত ভাঙতেছে, ভাঙতেছে মানে।
ভেঙে ডুবি যায়
আর আপনারা বিশেষ করে জনতা বাজারের আশপাশে আপনারা আসবেন, নিজ চোখে দেখে যাবেন, নিজ নিজ অবস্থান থেকে যে যেভাবে পারেন হেল্প করবেন। কারণ ওনারা সর্বহারার মতো হয়ে গেছে, অনেকগুলা ফ্যামিলি প্রায়, আর অনেকে এখন আতঙ্কের মধ্যে আছে। কোন সময় তার জায়গা ভেঙে যায়, তার ঘর ভেঙে চলে যায়, এরকম অবস্থার মধ্যে আছে।
বাইর
আমরা এখন যাচ্ছি, সামনের দিকে দেখাচ্ছি। আর এখান থেকে গুচ্ছগ্রাম 3 কিলোমিটার। আমরা কিন্তু মেন ওদিকে যাবো না, সামনে মনে বাঁ সাইডে Road আছে না, একটা Road আছে, বেড়ি পানির Road একটা আছে, হর্ন মারো, ওই রোডটা ধরে আমরা ক্লোজারের ওদিকে যাবো।
বাম সাইডে নতুন বেড়ি আছে একটা, মুসাপুরের দিকে একটা বেড়ি আছে। মুসাপুর ভেঙে গেছে সুইচ গেট।
হ্যাঁ
পানি উন্নয়ন বোর্ডে কোনো গুরুত্ব নাই। মুসাপুরের যে পানি উন্নয়ন বোর্ড বসাচ্ছে মৌলভীবাজার, ওটার অফিসার স্যাররা এসে কোনো গুরুত্ব আকারে কোনো ভরসা দেয় না যে আমরা উদ্যোগ নিব, ওইভাবে কিছু করুম, কোনো ইয়ে নাই। মানে আসি এনে চাইয়া যাইতেছে, এটাই খালি ভিডিও করে চলে যায়, সাংবাদিক নিয়ে আসতেছে, এটাই কোনো মানে উদ্যোগ নেই না। সেনাবাহিনীও আসছে, আমাদের টিনু আছে আমাদের ইয়া কোম্পানিগঞ্জের ইয়া আছে, ডিসি আসছিল আমাদের, ডিসি আসলে ডিসিও বলছিল উদ্যোগ নিবে, সেনাবাহিনীর লোক একসাথে আসছিল, ওরা মানে আর কি কিছু করে নাই। তারপরে একদিন আসা দেখা যাওয়ার পর আর কোনো আসে নাই, মানুষে কিভাবে আছে বাড়িঘর হতাশা থেকে আসে না, এটা আর কি। তো মিডিয়াতে এখন বর্তমানে আমাদের অন্তকালীন সরকারের কাছে পৌঁছে দিবার মতো কারো আমাদের নেতা এলাকার কোনো মেম্বার চেয়ারম্যান কেউ পৌঁছে দিতে পারছে না আমাদের, ওই জন্য আমাদের দুর্বৃত্ত আমাদের বর্তমানে এখন আমরা এভাবে আছি, কি করা যায়, একমাত্র আল্লাহ ছাড়া আমাদের কোনো আর কেউ নেই ভাঙার জন্য আর কি।
আচ্ছা যাক, দেখা যাক। এখন আসলে নদী ভাঙাটা এটা কিন্তু অনেক এর ব্যাপার। এগুলা কিন্তু আমাদের এদিকে বর্তমানে মানে ইতিমধ্যে 24 সালে দেখছি, কিন্তু এর আগে আর কয়েক বছর আগে দেখছেন,
হ্যাঁ, কখনো অনেক বছর, 10 বছর 15 বছর আগে ইয়ে আছে, 10 বছর আগে
মানে 10-15 বছর আগে হয়তো বা কোনো এক সময় ভাঙছিল, তবে এর মধ্যখান দিয়ে এরকম ভাঙতো না।
ভাঙছিল, দোয়ার ঢুকতো, এরকম ভাঙে না।
তবে 2024 সালে আমরা দেখলাম যে আসলে এদিকে এরকম ভাঙতেছে। এগুলো কিন্তু যে ঘর বাড়ি ভাঙাটা, ওইটা আমরা আগে টিভির মধ্যে দেখতাম যে অন্যান্য যে বিভাগে বা জেলাতে কিন্তু হইতো, কিন্তু বর্তমানে এটা আমাদের কোম্পানিগঞ্জ উপজেলা মুসাপুর ইউনিয়নে দেখতেছি।
হইতো, হ্যাঁ,
আর বন্যার সময় কিন্তু এদিকে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু বন্যার সময়তে যে ক্লোজার গেটটা ভাঙছিল, ভাঙার পরবর্তীতে জোয়ারের পানিগুলো যখন ঢুকছে তখনই এদিকে সবগুলা জায়গায় প্লাবিত হচ্ছে এবং কি ভাঙতেছে।
হয়নি, পরপর ঢুকছে। হ্যাঁ, ভারতের পানিগুলা কোনো গেছে গা আর কি। ওই জন্য ওই সময় কেউ উদ্যোগ নিয়ে নয়, আমাদের বাংলাদেশ অর্থকামী সরকারে কেউ মানে উদ্যোগ দায়িত্ব গ্রহণ করে না, ওই কারণে মানে আমাদের এরকম আমাদের তো এখন বর্তমানে মন্ত্রী এমপি কেউ নাই যে আমরা কোম্পানিগঞ্জ আমরা একবারে অস্থায়ী ভাবে আছি আর কি। যে কোম্পানিগঞ্জে যদি সরকারি ভাবে আমাদের এমপি বা মন্ত্রী থাকতো বা তাহলে আমাদের সহযোগিতা এতদিন আমাদের উদ্যোগ নিত যে বাধার ড্রেসিং করার উদ্যোগ নিত বা তারপর টিপ ব্যাগের ব্যবস্থা নিত, আমাদের বাধার দায়িত্ব নিতে কেউ পারে না। এখন সবাই দুর্বৃত্তিতে আছে আর কি, রাজনৈতিক হিসাবে কেউ কাউরে মানে গুরুত্বভাবে ইয়ে করে না আর কি, কেয়ার করে না, একসাথে ওই কাজগুলো করতেছে না, ওই কারণে তাই বেশিরভাগ আমাদের কোম্পানিগঞ্জ একবারই যাচ্ছে গো মুসাপুর এলাকাটা।
সব দিকে মানে বাঁ সাইডে যাবে, আর ডান সাইডে গেলে কোনটা?
হ্যাঁ, বাম সাইডে ডান সাইডে সামনে দিলে নতুন বেড়ি, এটা দিয়ে সামনে অল্প অল্প অল্পটুকু, এটা হচ্ছে ওই ইয়া কষিয়ে সব এই আসতে হেলাইন আছে না, এই মাঠঘাট বাজে গেছে, আস্তে আস্তে আসবেন না।
হ্যাঁ, আচ্ছা, ওই ডাইন সাইড হয়েছে সরকসবিয়া Road কেন?
এটা লাইন এলাইন কসিয়া, হ্যাঁ সর কসিয়া আর কি।
এটা কি যাইতে কি নৌকা পার হয়ে যাওয়া লাগে?
না না, গাড়িতে কসিয়া, গাড়িতে যাবেন Road এলোমেলো, তেমন সুবিধা নাই।
Road এলোমেলো।
যে
ও আচ্ছা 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 আচ্ছা, মানে সরকসবিয়া বলে এটাকে।
সরকসিয়া বলে ওইটা আর কি। এটা হলো এই যে পশ্চিম পাশে, এটা দিয়ে ডাইরেক্ট সরকসিয়া যাওয়া যায়, ওই সোনাপুর তো উড়ন যায় আর কি ওইদিকে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, চিনছি চিনছি চিনছি। আর আমরা এখন বাঁ সাইডে যাব।
এলেন ট্যালেন দিয়ে আসছে যে আমরা সর্পগিরা বাড়ি মুসাপুরের দিকে ঢুকতেছি, মুসাপুরে কলোদারে যাবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে এটা হচ্ছে গুচ্ছগ্রামেতে, দিয়ে আমাদের হ্যাঁ ইউনিয়ন উপজেলা ইউনিয়ন ব্যাংকের একটাই, তাহলে পোস্ট ইউনিয়ন হচ্ছে এদের হচ্ছে চাপাশিয়া ইউনিয়ন সিরাজপুর, আর গ্রাম হচ্ছে মুসাপুর আর কি।
এটা গুচ্ছগ্রাম। হুম হুম,
কি অবস্থা? একটু কলোদারে
ও আচ্ছা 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 আচ্ছা। আমরা কোন সোজা যাবো?
না না, ডাইনে ডাইনে না,
ডাইনে আসতে দাঁড়ো, ডাইনে যাও,
এই আস্তে আস্তে
এদিকে যাও। এখান দিয়ে কি যাওয়া যায়?
এখান থেকে কাঁচা, এটা দিয়ে রোডটা মানে ভালো আছে, ওটা দিয়ে কাঁচা, ওই ভিতরিয়া Road আর কি, ভিতরিয়া Road এটা দিয়ে বেশি ভালো।
ভালো, আচ্ছা, ওখান দিয়ে যাওয়া যায়। আমরা এটা দিয়ে যাই।
এটা দিবার পরে এদিকে গুচ্ছগ্রাম লোকজন মানে অবস্থানে আছে মোটামুটি।
বামে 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 যাও।
বামে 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 ওটা গুচ্ছগ্রাম আর কি, একটা কাপগুল কাপগুল।
গুচ্ছগ্রাম।
হ্যাঁ
ও আর পিছনে রোডে গেলি ওইটাও বেরিবাড়ি Road.
এটা ইয়া কসিয়া সর, ওখানে কসিয়ার দিকে
এই আস্তে আস্তে। ও আচ্ছা,
এই গাড়িগুলা যায় মানে এরকম করি এলা উড়া দুরা টানে, দেখেন ওই দুলু হয়ে গেছে কোনটা গেল।
হুম হুম, কি অবস্থা।
রোডটা ভালো ছিল, ওই যে ওখান দিয়ে ভাঙবার পরে এটার উপরে চাপ পড়তেছে গাড়িগুলা, বুঝলেন না, ওইটা ভাঙি গেছে, এটার উপরে চাপ।
হ্যাঁ, রোডটা এখন ওই রোডটা ভাঙার কারণে সবাই যাতায়াত কিন্তু এই রোডটা দিয়ে,
যে মুসাপুরের যে নতুন বেড়ি যেটা, ওটার উপরে
সবাই যাতায়াত কিন্তু এই রোডটা দিয়ে।
গুচ্ছগ্রামের পাশে, গুচ্ছগ্রামের পাশে ওটা Road. এই দেখছেন মুখ মুখ ইয়ে চোখটা, এটা দিয়ে তো পানি টানি বৃষ্টি বৃষ্টি হয়েছে সমস্যা, এটা ঠিক আছে মোটামুটি। কয়েকটা থালা হয়েছে আগে এরকম আস্তে আস্তে অল্প বেশি নেই।
এই তো সামনে গেলে মুসাফির মেন ইয়াতে
হ্যাঁ এই নৌকা গেল, ওই যে কাপগুলো দিয়ে ওই যে মুসাফুর যাওয়া যাইতো আর কি কত ধারে, ওখানে এই জায়গাতে পানি জোয়ার হয়েছে না, নৌকা টোকা বাসার উপরে সব। এটা ওই ব্যারাক আর কি, আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র ব্যারাক গুলো।
আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্রের এখানে লোকজন থাকেনি।
হ্যাঁ ব্যারাক গুলো লোক, এটা ড্রাইভার সাহেব খেয়াল করবে না, বথালা এডি এত গায়ে
ও আস্তে, আরে তুমি কি রিং টিং ভাঙিয়ে লাইছো?
খেয়াল রাখবে না, এডি বথালা নাম ডাইন মিশা বিলবেন না, বাম খেয়াল করবেন না,
ও মিয়া, তুমি আসতে চালাও, কি শুরু করছো তুমি মিয়া?
খোলা ধরে
এটা অ্যাক্সিডেন্ট হলে তোমার নিব কন্ডা মিয়া?
এটা বিপদ এখন বর্তমান
তুই এনে আশেপাশে হাসপাতালও তো নেই, তোর লই যাবি না।
হাসপাতালও নাই, ইয়েও নাই, ডাক্তার দোকানও নাই। তুমি চাইবেন না, এটা বড় আকার তালা কিছু গায়ে দনা ছিল পাবলিকে তো ফেলাক একটা লাল ফেলাক একটা দিলে নিরাপত্তা, তবু তো মানুষের কি নিরাপত্তা তো নাই। তারপর জানলে টানের গাড়িগুলা আরে বাম্বু চাইবেন না, কে রোডের থালা তুলে চাইবেন নিয়ে। আমি তো বলছি ব্যথা পাইছেন না কোনো ব্যথা?
আচ্ছা, না না না, এদিকে এগুলাতে কি পানি উঠছে?
এগুলা
হ্যাঁ, এদিকে কি পানি উঠছিল?
না না, এগুলা পানি আসে না, এই বেড়িটার জন্য মোটামুটি এরা অবস্থানের সুযোগ সুবিধা যে যে না এদিকে উঠে না।
ও আচ্ছা, রোডের জন্য উঠে না, উঠে না। আর এদিকে উঠে মনে হয় দুয়ারের সামনে।
হ্যাঁ এদিকে উঠে, হ্যাঁ এদিকে Road লাতিক আসে, ওই দুয়ারের ফেনাগুলো, ওই দুয়ারের কাপগুলো জোয়ারে ডুবে যাবে এখন, মানে জোয়ার একটু কম আছে এই সাইডে, ওই সাইডে জোয়ার বেশি এখন কাঁঠাল হলো, এখন কাঁঠাল চলতেছে আর কি।
হ্যাঁ হুম
কাঁঠালে জোয়ারে বেশি থাকার কারণে মানুষের বেশি আকারে ব্যাংতেছে আর কি।
হুম
কাঁঠালে বক আকারে সেন ব্যাংতেছে, এক এক সেনে মনে করেন একদিন 5 কানি 6 কানি এরকম দিন রাতে ব্যাংতেছে, যেভাবে বাঙ্গা মানে বলবার মতো না আর কি।
ও আচ্ছা, হুম হুম হুম
এটা আপনি এখন 5 মিনিট আগে দেখছেন একরকম, 5 মিনিট পরে অন্যরকম।
আচ্ছা।
যে হ্যাঁ এই রোডটা এলে মনে করেন ওটা মুসাপুর সর্পক্রিয়া গুচ্ছগ্রাম, এই সাইড গুচ্ছগ্রাম, আর গুচ্ছগ্রামের লোক ব্যাগ ডুবে যাবে।
এই আসছে, সাইজ নিয়ে যাও, কমে যাবে, নামে যাওয়া লাগবো।
আস্তে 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 চালান এমন কোন Road গাছ সাইতে বই কিন্তু থালাইয়া বয়া খালি যা খেয়াল করতে যা ফেলাক টালাক দিয়ে লেতে অল্প দূর আধা কিলো মতো আছে, আধা কিলো নাই আর কম নাই আর নাই, ওই তো দেয়া যাবে, ওইটা দেখা যাবে, ওইটা দেখা যাবে।
ও না, আধা কিলো নাই, আর বেশি নাই। ওই রোডটা ধরে আমি কিন্তু এই রোড আমি গেছিলাম আমি তখন আরো আগে, নতুন বেশি দিন তো আমরা এটা করছে যে।
যে যে হ্যাঁ ওই সময় যে কলোদার আসছিল, সুইচ গেট আসছিল, ভালো আসছিল ওই সময়। বাগান টাগান ব্যাগ ভেঙে কলস্টারের গাছ টাছ
আমাদের লাং লাগবো না।
আবার দিবেন, দিয়ে সুযোগ সুবিধা আপনি খুব বলবেন আমাদের এখান থেকে সাফ সাফ দিবার গাড়িরও একটু সাফ কিন্তু জানে পরিস্থিতি ডরাইছে রিং টিং হলে ডরে ঘুম করে এমনি খেয়াল এমনি রান্না থালা বড় আকারে থালা হচ্ছে, ছোট্ট থালার কারণে বোঝা না, কিন্তু কাদা অনেক বড়।
গাড়ির কি অবস্থা দূর ওই।
আমরা সব কলতার কাছাকাছি চলে আসি, সর্পগিরা বাড়ি, সর্পগিরা এই গ্রামটা গুচ্ছগ্রাম গ্রাম শহরে, আমরা মুসাফরের রোডে আছি। এগুলা বাড়ি ঘর, এগুলো মানে জোয়ার বড় আকারে কাঁঠাল মারাল না না, এগুলা সরও গেছে, সরও গেছে, এগুলা আগে ছিল এক সময় বাঙ্গা ছিল আর কি, খালও গেছে, এখন সর দিয়ে গেছে গুচ্ছগ্রাম।
এদিকে তো এত বেশি ক্ষতিগ্রস্ত না যে আমরা এদিকে যেরকম ক্ষতিগ্রস্ত। এদিকে কিন্তু ক্ষতিগ্রস্ত এরকম না, হয়তো বা এই সাইডটাতে একটু পানি উঠে।
না মুসাপুরের এগুলা মুসাপুরের জমি জায়গা জমি তরমুজ তরমুজ করতে এগুলা এই যে
আর এগুলাতে ধান, এগুলা ধান এখন ধান করতেছে সবগুলাতে।
ধান অনেক ধান ও আঁকা তরমুজ করা হয় এগুলাইতে জমিগুলাই।
আর তরমুজের দিনে এদিকে তরমুজ করা হয়। হ্যাঁ,
হ্যাঁ, তরমুজ ছিল অনেক তরমুজ হয়, লাখ লাখ তরমুজ, লাখ লাখ তরমুজের ইয়ে নেই, চালান নেই, কিন্তু খবর পান কই।
অনেক তরমুজ হয় এখানে।
এগুলা ওই বিভিন্ন আপনার অন্য জায়গা থেকে আসে আর কি। ওই
এগুলো সুবর্ণ চট্টগ্রামের ওদিকে থেকে আসে কাজ করে।
সুবর্ণচরের পাহাড়ি এগুলা, হ্যাঁ, সুবর্ণচরের পাহাড়িরা আয় শ্বাস করে উদ্যোগ নিয়ে এখানে কটলো আর কি। আমাদের মুসাপুরের লোকের তো কটলো হইতে পারে, এরা তরমুজ উৎপাদন করে এখানে। কিছু কোনো সময় লাভ হয়, কোনো সময় লস হয়। যে সময় তরমুজ মানে কি ওই বৃষ্টি হলে নষ্ট হয়ে যায়, খরা আর ওই সময় যদি বৃষ্টি হয় শেষ, অনেক তরমুজ নষ্ট হয়ে যায় বড় হওয়ার আগে। আবার তরমুজ বড় হয়েছে, বৃষ্টি হলে হারিয়ে যায়, হারিয়ে হারিয়ে পৌঁছে যায় গো। খেতে পানি দিলে বড় হয়েছে যে ফাঁকের ফাঁকা অবস্থায় বৃষ্টি হলে শেষ, অনেক তরমুজ আছে। লাভ হলে লাভ হয়, আবার লস হলে অনেকে লস হয়, লাখ লাখ টাকা লস হয়।
আমরা তো এখন মুসাপুরের মধ্যে আছি, মুসাপুর ইউনিয়নে আছি।
হ্যাঁ, মুসাপুরিতে ক্লোজারের সামনে আছে, ইয়ানি মুসাপুরি Area আছে, সরফ Area বাড়ি গেছে, এটা মুসাপুর।
হ্যাঁ, মুসাপুর ইউনিয়নে আছি। হ্যাঁ
এই থালা আর কি আছিল এটা কি না থালা এন্দি শুরু হয়ে গেছে আর কি গায়ে, তারপর চলো বাদে গেছেন মাঠ ডাকরা ইজা বয়া কারা হয়েছে মিয়া।
আসতে
আপনারা গান যে ডরে যাইবে যাইবে দেন পাশে চলে যান, ফাঁক ফাঁক অন্যে ডাকরা নিয়ে এমন বাবা হয়েছে নিজের গায়ে মিয়া দুই সাঙ্গ খবর গা খবর গেছে।
এদিকে মোটামুটি জমিগুলো ঠিক আছে, এদিকে পানি ঢোকে না এবং ফসলও ফলানো হয়েছে, এদিকে ধান চাষ করা হয়েছে।
জমিগুলো ফসল ফসল ঠিক আছে মোটামুটি,
তবে হাতের ডাইন সাইডের জমিগুলোতে পানি এখনো উঠে, মানে এখনো ঢুকে, তবে ওই রকম ভাঙন নাই যেটা আমি দেখতেছি, ওই রকম ভাঙতেছে না, কোনো ভাঙা নাই।
জোয়ারের পানিগুলা ঢুকিয়ে ওখানে
যেটা দেখলাম যে জনতা বাজারের আশপাশে ভাঙানগুলো দেখলাম, ওইটা কিন্তু এদিকে নাই। আর এদিকে যে সুইচ গেটটা ভাঙার কারণে কিন্তু ওইদিকে সমস্যাটা হয়েছে। তো আমরা এখন সুইচ গেটের ওইখানে যাচ্ছি। সুইচ গেট কিন্তু আমাদের এখান থেকে বেশি দূরে না, একটু সামনে গেলে পড়বে, ওইটা আমি দেখাচ্ছি।
আধা
আর যে রোডটা ধরে যাচ্ছি এটাকে বেড়িবান বলে কেন, আর এই রোডটা ধরে পিছনে গেলে গুচ্ছগ্রাম, আর সোজা গেলে একদম Road ধরে ধরে সোজা
যে বেরিবা গুচ্ছগ্রাম সারা সর কসবি।
চরকসবি ওদিকে।
হ্যাঁ,
আর আমরা বাঘধারা বাজার থেকে কিভাবে আসলাম ওইটা তো পুরো ভিডিওটাই আমি ধারণ করতেছি। রোডটা কিন্তু কাঁচা।
Sonagazi যাতায়াত বন্ধ, এখন Dagonbhuiyan দিয়ে আসতে হয়।
মানে Sonagazi লোকরা কিন্তু এখন আর এদিকে আসতে পারে না।
Sonagazi ফেনী দি না Dagonbhuiyan দিয়ে আসতে হয়, যাতায়াত বন্ধ।
হ্যাঁ, কারণ ওনারা কিন্তু আগে ওই বাংলা বাজারের যে সেতুটা ছিল, ওলা বাজার আর ওই ছোট গলির ওইখান দিয়ে বাংলা বাজারের সেতু বলে বা ছোট গলি নদী সেতু বলে, ওই সেতুটা ভেঙে গেছে কিন্তু,
Sonagazi সেতুটা পূর্ব পাশে যে মুসাপুর, এটা মুসাপুর,
ওইটা ভেঙে গেছে, ওই কারণে ওইদিকে যাতায়াত বন্ধ। অনেকে হয়তো বা ওই ব্রিজের ওই পারে সিএনজি দাঁড়ায়, এইদিকে হাঁটি হয়তো বা অনেকে আসি, এদিক থেকে আবার গাড়ি নিয়ে আসতে হয়।
নাহলে গাড়ি নিয়ে ওই যে Dagonbhuiyan দিয়ে আসতে হয় ফেনী
আর ডাইরেক্ট গাড়ি নিয়ে আসতে হলে আপনারা নিজস্ব গাড়ি নিয়ে আসতে হলে দাগনভূঞার ওইখান দিয়ে আসতে হবে, না হলে মহিপাল হয়ে এখান দিয়ে আসতে হবে।
লাল ফুলের, Sonagazi লাল ফুলের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা
তাইজান মেয়ে হুদা ধুল ধুল দেখ, মানুষের কাছে মানুষের কোনো ইয়ে নেই, একটা গুরুত্ব চলাফেরা। এগুলা নৌকা নৌকা, হ্যাঁ এগুলা গুচ্ছগ্রামের নৌকা, সর্পগিরের ওই লোকজন আর কি নৌকা, এগুলা বোর্ড আবার জিনিসগুলা।
এগুলো বেড়ার পাল আর নৌকা। ও আচ্ছা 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 আচ্ছা,
এই জোয়ার, এটা খালে খালে জোয়ার আলে বাসার এগুলা নাম আর কি, নদী যায় মাছ টাছ ধরে আর কি নদীতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নদীটা এখন বর্তমানে Road বৃষ্টি হলে রোডটা দিয়ে যাওয়া ঠিক মতো ইলিশ জানা, ইলিশ জানা এগুলা। এরা বোর্ডে এখন জাল তুলতেছে, মাছ টাছ জোয়ার নাই হিসাবে এদিকে এখন উপরে উড়ালেছে বোটগুলা, মাছ টাছ মানে তেমন লাগে না, জাল ঠিক করে। এটা দিয়ে হেঁটে হেঁটে ওই যে গুচ্ছগ্রামে ওই যে নিচের মধ্যে Road যেটা গেছে না ফাঁকা, ওটা কাপগুলো একবারই ওই গুচ্ছগ্রাম ওই যে উড়িষ্যা যাওয়ার বোর্ড ইয়ে আছে, ঘাট আছে, ঘাট উড়িষ্যা যাওয়া যায় আর কি, সাজ্জা শহর, উড়িষ্যা ওইগুলা ওই সন্দ্বীপ ওইখান দিয়ে যায় আর কি।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ভাঙ্গাটা হলে একটা উদ্যোগ, মানে কি ভাঙ্গা উদ্যোগে মানুষ খাওয়ার জন্য আসে আর কিছু পিকনিক আগের মতো আসতেছে কিছু কিছু মানুষ, মুসাফির এরকম আগে আসতো, এরা কিছু এরকম আসতেছে।
হুম,
এই অবস্থা। বেরবান ওইটা ওখান থেকে দেখবেন যে একটা পাহাড়ের মতো ওই নদীর সেনাবাহিনী ক্যাম্পের পাশে দিয়ে একটা গরিব মানুষগুলো অবস্থান নিয়েছিল আর কি, কলদারের লোকগুলা, দুর্বৃত্ত অস্থায়ী লোক যেগুলা, ওখানে ওইটা চলে গেছে নদীতে।
ওই রাস্তাটা দেখা যায় ওই। হ্যাঁ হ্যাঁ, ওই
ঘরগুলা সব কিছু নিচে এদিকে এদিক রয়েছে, কিছু একবারই ভাঙে নদীতে পড়ে গেছে ঘরগুলো, এই অবস্থা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মনে করো আমরা মুসাফ কলোদা চলে আসি আর অল্পটুকু।
সুইলকাটের দোকান পাট এগুলো সামনে। আর এখান দিয়ে ওই যে বাগান, ওই মুসাপুরে যে আগে লোক
ও তো মেন বিচ তো দেখা যায়, ওই মানুষজন তো বিচে গেছে মনে হয়।
ব্রিজ নেই,
না না, ওই মানুষজন ঘুরতে যাচ্ছে।
কাপগুলো ওই যে ছাতাগল বইয়েছিল, ওই এটা কিনার আর কি, নদীর কিনার কাপগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে বলক দিছে, বলকের এখানে হাঁটি হাঁটি বাগানে মুসাপুরের বাগান টাগান দেখা যায় আর কি বাগান। আর আমরা এখন ধরেন না সোজাদামো কলকাতাতে সেনাবাহিনী ক্যাম্পের সামনে একটা মাদ্রাসা আছে, এতিমখান, এখানে সামনে কলকাতার মেন যেটা, এটা বেগে দাবি গেছে।
হুম
ইয়ার পরে ওই পাশে তো আমরা নুকাত করি পার হয় আর কি, যে পাশে তো যাওয়া যাবে না, ওই পাশে হলো একটা বেরি বাদ আছে, ওই মেন কলকাতার বাঁধ যেটা না বাঁধ, ওইটা আর কি বাঁধ আছে ওইখানে।
হুম হুম হুম
বাঁধটা থাকায় মনে করেন ওই সাইডে যে ওই যে ইয়ার আর কি চাইনারা ওই যে সৌর বিদ্যুতের উদ্যোগে মানে কি হলো, ওরা ব্যবসা করতেছে, উদ্যোগে এরকম কারখানা করতেছে, ওখানে শুকনা একবারই ওরা নিরাপত্তাতে আছে।
হুম হুম হুম
কিন্তু আমাদের সরকার না থাকায় বলক টলক ওরা
হুম
গুরুত্ব দেন না ওরা আর কি।
হুম
চাইনারা গুরুত্ব দিলে মনে করেন বাইরে রাশিয়া চিলি টিলি আমাদেরকে সাপোর্ট মানে কি সহযোগিতা করতো আর কি, বলক গুলা নদীতে ফালাইতো কলোদারটা।
হুম হুম। ব্লক গুলা কি চাইনা গো কেন?
হ্যাঁ, চাইনা গো আঙ্গ সরকার থাকতে উদ্যোগে এগুলা অর্ডার বানাইছে, এখন ফালাইতেছে না, ফালাইলে এগুলা আর ব্যাংক না আর কি।
আচ্ছা,
এখন এগুলো এখান দিয়ে দেয়, এদিকে দিয়ে Road ব্যাংক করে এখান দিয়ে দেয়, কিন্তু মেন যেখানে দিবে আর ওইখানে দিতেছে না, এটা আর কি মেন হলো ওইখানে এগুলা চাইনারা চাইনা দিকে দিতেছে।
বুঝছি বুঝছি বুঝছি। হুম হুম হুম
ওই কলোদারে দোনো সাইডে দিলে গাড়ি ঘোড়া লাগবে, কলোদারে দোনো সাইডে দিলে মনে করেন ওই যে ব্রিজটা ডাবি গেছে, ওই ব্রিজটা আর কি পানি জোয়ারের পানিগুলো একবারে স্থগিত ভাবে যাইতো আর কি, ব্যাংক না বেশি, ওই জন্য
হুম হুম। ওই তো ব্লক ব্লক নেট তো নেওয়ার জন্য আইসে মনে হয় এগুলা, না আমি এখানে জমা করে না।
এগুলো জমা করে, জমা ওদিকে ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এখানে এদিকে নিয়ে আসতেছে।
ও আচ্ছা। আচ্ছা।
তো এখন বর্তমানে যারা না থাকায়, সরকার না থাকায় এগুলার মানে কাজগুলো গুরুত্ব পাবে, বলগুলো ফালাতেছে না, টিপ ব্যাগ ফালাতেছে না, ওই জন্য বলো
আর অনেক বেশি,
ওরও টনে 100 করে বলেন না, 100 কম হতো
200-300 কেজির কম না।
এরকম হবো। ওলা ইয়া দিয়ে উড়া কারণ এগুলা কেরান এগুলো আছে, ফকেন এগুলো আছে, এটা দিয়ে এগুলা দিয়ে উড়ায়।
ফকলিফট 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 ওই এমনি করে।
এগুলা স্টক তো, ওই স্টক কলোদার ও এদিকে বাঙ্গি দ্বারার পরে এদিকে নিয়ে আসছে। এই যে মানুষ ব্যাংলার পর কলোদার।
ওকে, এটা শেষ করি।